আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। এই হচ্ছে আমাদের ছাদ বাগান। বন্ধুরা, এই হচ্ছে আমাদের ছাদ বাগান। ছাদ বাগানে কি কি আছে? এই হচ্ছে আমাদের ছাদ বাগানের ড্রাগন ফল গাছ। অনেকগুলো ড্রাগন ফল গাছ আছে আমাদের ছাদ বাগানে। এই যে অ্যালোভেরা দেখা যাচ্ছে, এই যে মাঝখানে অ্যালোভেরা গাছ আছে। আর বন্ধুরা, আর একটা এই যে আম গাছটা দেখতে পাচ্ছেন, এই আম গাছে একটা আম হয়েছে, ওই যে ফজলি আম, অনেক বড়, সকলে দেখতে পাচ্ছেন আমটা। ওই যে এই যে বন্ধুরা, আমটা সকলে দেখতে পাচ্ছেন, একটাই আম হয়েছে। বন্ধুরা, এই লেবু গাছ, লেবু গাছে কিছু লেবু ধরেছে। এই হচ্ছে বন্ধুরা, এই হচ্ছে কদবেল গাছ। এই দেখতে পাচ্ছেন আমাদের কদবেল গাছে ফুল হয়েছে। এই যে অনেকগুলো ফুল ধরেছে কদবেল গাছে। এই যে আছে ফুল, তারপরে এই যে ফুল হয়েছে কদবেলের। আর ওই যে তুলসী গাছ আছে ছাদ বাগানে, সকলে দেখতে পাচ্ছেন। এই বন্ধুরা, আর একটা লেবু গাছ, এই গাছেও কিছু লেবু ধরেছে। এই বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ছাদ বাগানের করমচা গাছ। এবং এর পাশে একটা ডাঁটা গাছও রয়েছে। এই হচ্ছে নোনা শাক। এগুলো দিনে অনেক সুন্দরভাবে ফোটে। এখন যেহেতু বিকেল 5টা বেজে 57 মিনিট, যেহেতু আস্তে আস্তে গাছগুলো মানে আস্তে চেপে যাচ্ছে, মানে গাছ হয়তো ঘুমিয়ে যাচ্ছে। আবার যখন সকাল হবে তখন আস্তে আস্তে সব গাছ সব সকালে ফুল উঠছিল। যে মরিচ গাছ বন্ধুরা, এই হচ্ছে টমেটো গাছ।
টমেটোগুলো নষ্ট হয়ে গেছে, সকলে দেখতে পাচ্ছেন। বন্ধুরা, আজকে ছাদ বাগানের এই এতটুকু ভিডিও। সকলকে দেখার জন্য অনেক ধন্যবাদ এবং আমার ইউটিউব।